আবারও নিজের কথায় ফিরে আসি। পরিশেষে একাশি সালের অক্টোবর মাসে আমার চাকরি পররাষ্ট্র মন্ত্রণালয়ে ন্যস্ত করা হয়। আমাকে প্রেষণে রাষ্ট্রদূত হিসেবে নিয়োগের জন্য এই মর্মে রাষ্ট্রপতির এক আদেশ জারি করা হলো যে মেজর জেনারেল মইনুল হোসেন চৌধুরী বীর বিক্রমের চাকরি পুনরাদেশ না দেওয়া পর্যন্ত জাতীয় স্বার্থে রাষ্ট্রদূত পদে নিয়োগের জন্য পররাষ্ট্র মন্ত্রণালয়ে ন্যস্ত করা হলো। এদিকে দেশের রাজনৈতিক পরিস্থিতি ঘোলাটে হয়ে আসছিল এবং বিএনপির প্রায় মন্ত্রী ও নেতারা এবং অন্য অনেক রাজনীতিবিদ ও মুখ্য আলোচক লোক সেনাপ্রধান এরশাদের কার্যালয়ে খোলাখুলিভাবে যাতায়াত শুরু করল। এ থেকে পরিষ্কারভাবে প্রতীয়মান হচ্ছিল যে সেনাপ্রধান এরশাদের ইঙ্গিতেই দেশ চলছিল এবং দেশের ক্ষমতা দখল তার জন্য সময়ের ব্যাপার মাত্র। উনিশশো একাশি সালের নভেম্বরে দেশের রাষ্ট্রপতি নির্বাচন অনুষ্ঠিত হল। অস্থায়ী রাষ্ট্রপতি সাত্তার নির্বাচনে বিএনপির প্রার্থী এবং ডক্টর কামাল হোসেন ছিলেন আওয়ামী লীগের প্রার্থী। নির্বাচনে সেনাবাহিনী বিএনপি প্রার্থী সাত্তারকে খোলাখুলিভাবে সমর্থন দিল। সাত্তার রাষ্ট্রপতি পদে বিজয়ী হয়ে ক্ষমতা গ্রহণ করেন। রাষ্ট্রপতি সাত্তারের ক্ষমতা গ্রহণের পর সেনাপ্রধান লেফটেন্যান্ট জেনারেল এরশাদ পত্রিকায় একটি প্রবন্ধের মাধ্যমে দেশের জাতীয় নিরাপত্তা কাউন্সিল গঠন এবং রাজনীতিতে সামরিক বাহিনীর ভূমিকা রাখা উচিত বলে দাবি তোলেন। চাকরিরত একজন সেনাপ্রধান একজন রাষ্ট্রপতির কাছে পত্রিকায় প্রবন্ধের মাধ্যমে এরকম দাবি তুলে ধরায় অনেকেই আশ্চর্যান্বিত হন। সেনাপ্রধান এদেশের প্রবন্ধটি ছাপা হওয়ার পর জেনারেল osmani পত্রিকার মাধ্যমে তার সমালোচনা করে বলেন যে এটা গণতন্ত্র বিরোধী। কিন্তু এর পরের দিনই লেফটেন্যান্ট জেনারেল খাজা ওয়াসিউদ্দিন পত্রিকাতে আরেকটি প্রবন্ধের মাধ্যমে সেনাপ্রধান এরশাদকে সমর্থন করেন এবং রাষ্ট্রের প্রয়োজনে জাতীয় নিরাপত্তা কাউন্সিল গঠন এবং রাজনীতিতে সামরিক বাহিনীর ভূমিকা থাকা প্রয়োজন বলে অভিমত ব্যক্ত করেন। জেনারেল ওয়াসিউদ্দিনের কথা আগেই বলেছি। উনিশশো তিয়াত্তর সালে পাকিস্তান থেকে প্রত্যাগমনের পরদিন জেনারেল osmani তাকে বিমানবন্দরে অভ্যর্থনা জানান এবং পরে তৎকালীন আওয়ামী লীগ সরকারের গুরুত্বপূর্ণ ব্যক্তিদের সঙ্গে তাকে পরিচয় করিয়ে দেন। উনিশশো বিরাশি সালে জেনারেল এরশাদ ক্ষমতা দখলের পর জেনারেল ওয়াসিউদ্দিনকে নিউ ইয়র্কে জাতিসংঘে বাংলাদেশের স্থায়ী প্রতিনিধি হিসেবে নিয়োগ দেন। এদিকে রাষ্ট্রপতি সাত্তারের নেতৃত্বে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির অভ্যন্তরীণ কোন্দল ও দলাদলি চরম পর্যায়ে পৌঁছায়। এই সুযোগে জেনারেল এরশাদের ক্ষমতা লাভের পথও সহজ হয়ে উঠছিল। বিএনপির অনেক নেতা, মন্ত্রী এবং কয়েকজন সচিব ও বিভিন্ন দলের পরিচিত লোকজন জেনারেল এরশাদের সঙ্গে গোপনে এবং বিভিন্ন সময় খোলাখুলিভাবে বৈঠক ও সলা পরামর্শ করতেন। পরে এদের অনেকে এরশাদের মন্ত্রিসভার সদস্য হন এবং বিভিন্ন রকম ফায়দা লোটেন। এসব কার্যকলাপে সামরিক গোয়েন্দা বাহিনী প্রধান মেজর জেনারেল মোহাম্মদ জান চৌধুরী এবং আরও কিছু উচ্চাভিলাষী সামরিক কর্মকর্তা অত্যন্ত তৎপর ছিলেন। এরাই কয়েকজন রাজনীতিবিদ এবং কয়েকজন সচিবের সঙ্গে সার্বক্ষণিক যোগাযোগ রক্ষা করে সামরিক বাহিনীর ক্ষমতা লাভের পরিকল্পনার চূড়ান্ত রূপ দিচ্ছিলেন।
জেনারেল এরশাদের ক্ষমতা দখলের পর এসব মন্ত্রী, সচিব ও রাজনীতিবিদগণ নানা গুরুত্বপূর্ণ পদে অধিষ্ঠিত হন। জেনারেল এরশাদের ক্ষমতা দখলের পাঁয়তারা তেমন কোনো গোপন বিষয় ছিল না, কারণ পত্রিকায় প্রবন্ধ লেখা শুরু করে রাজনীতিবিদ, বেসামরিক কর্মকর্তা, আর্মির সিনিয়র অফিসারদের নিয়ে তার কার্যকলাপ ছিল মূলত তৎকালীন সরকারের প্রতি চরম অবজ্ঞাসূচক। যদিও রাষ্ট্রপতি সাত্তার এসব বিষয়ে অবগত ছিলেন, কিন্তু সেনাপ্রধানের বিরুদ্ধে কোনো কিছু করার মতো ক্ষমতা তার সরকারের ছিল না। আর্মিকে মোটামুটি মুক্তিবাহিনী এবং পুরো আর্মিকে এরশাদ তার কবজায় নিয়ে আসে। বলতে গেলে ওই সময় আর্মিতে তৎকালীন সরকারের কোনো প্রত্যক্ষ নিয়ন্ত্রণই ছিল না। আমার চাকরি পররাষ্ট্র মন্ত্রণালয়ে ন্যস্ত হওয়ার পরও আমি সেনানিবাসে আমার আগের বাড়িতে অবস্থান করছিলাম। সেনাবাহিনীর অফিসারগণ এবং অন্যান্য লোকজন আমার বাড়িতে তেমন আসেন না, কারণ তখনও আমার বাড়ি সার্বক্ষণিক গোয়েন্দা বাহিনীর পর্যবেক্ষণে ছিল। তখনকার পররাষ্ট্রমন্ত্রী অধ্যাপক শামসুল হক আমাকে জানালেন, সরকার আমাকে ফিলিপাইনে বাংলাদেশের প্রথম রাষ্ট্রদূত হিসেবে মনোনীত করেছে। তিনি আমাকে তৎকালীন পররাষ্ট্র সচিব হুমায়ুন রশিদ চৌধুরীর সঙ্গে সাক্ষাৎ এবং প্রশাসনিক ও অন্যান্য আনুষ্ঠানিকতা সম্পন্ন করে অতিসত্বর ফিলিপাইনে যাওয়ার জন্য বললেন। আমি এরপরও মাস দুয়েক ইচ্ছে করে ঢাকায় ছিলাম। ওই সময় পররাষ্ট্র মন্ত্রণালয়ের তৎকালীন মহাপরিচালক মহিউদ্দিন আহমেদকে প্রায় সামরিক গোয়েন্দা অফিস থেকে তাগাদা দেওয়া হতো যেন আমাকে তাড়াতাড়ি ফিলিপাইনে পাঠানো হয়। এরই মধ্যে ডিসেম্বরের কোনো একদিন আমি রাষ্ট্রপতি সাত্তারের সঙ্গে সৌজন্য সাক্ষাতের জন্য বঙ্গভবনে যাই। বলা হলো, রাষ্ট্রপতি সাত্তার আমাকে আগে থেকে ভালোভাবেই জানতেন। আমি যখন রাষ্ট্রপতি সাত্তারের অফিস কক্ষে প্রবেশ করি তখন তাকে বিষণ্ণ এবং বিমর্ষ দেখি। উনি আমাকে নিজে থেকেই বললেন যে এই পরিস্থিতিতে আমার কিছুদিনের জন্য দেশের বাইরে থাকাই শ্রেয়। তখন আমি উত্তরে তাকে নির্দ্বিধায় জানাই যে আপনি নিশ্চয়ই অবগত আছেন, সেনাপ্রধান এরশাদ মুক্তিযোদ্ধাদের চাকরিচ্যুত এবং বিদেশে পাঠিয়ে তার অবস্থান পাকাপোক্ত করছেন এবং শিগগিরই রাষ্ট্রীয় ক্ষমতা দখল করার জন্য তৈরি হচ্ছেন। এর উত্তরে রাষ্ট্রপতি কিছুই বললেন না। তিনি কোনো উত্তর না দেওয়ায় আমি নিজেও অস্বস্তি বোধ করছিলাম। ফলে অন্য কোনো প্রসঙ্গে না গিয়ে সালাম জানিয়ে তার অফিস কক্ষ থেকে বের হয়ে আসি। সেদিন তার চেহারায় একজন অসহায় রাষ্ট্রপতির যে প্রতিকৃতি দেখেছি, অদ্যাবধি আমার স্মৃতিতে তা অটুট আছে। আজ বলতে হয়, তৎকালীন রাষ্ট্রপতি এবং পররাষ্ট্র সচিব হুমায়ুন রশিদ চৌধুরীর কথা প্রসঙ্গে একদিন আমাকে বলেছেন যে সামরিক বাহিনী থেকে পররাষ্ট্র মন্ত্রণালয়ে প্রেষণে নিয়োগ করার জন্য প্রথমে আমার ফাইল যখন রাষ্ট্রপতির কাছে পাঠানো হয় তখন রাষ্ট্রপতি ফাইল অনুমোদন করেননি এবং ফেরত পাঠিয়ে দেন। পরে সেনাপ্রধান জেনারেল এরশাদের চাপের মুখে অনিচ্ছা সত্ত্বেও তিনি আমাকে বিদেশে রাষ্ট্রদূত হিসেবে নিয়োগের আদেশ অনুমোদন করেন। জেনারেল জিয়া এবং মঞ্জুরের হত্যার পর আমার উপর দিয়ে ঝড় বয়ে যায়। আমি তখন বেশ অনিশ্চয়তার মধ্যেই দিন কাটাচ্ছিলাম এবং আমাকে মানসিক চাপের মধ্যেই রাখা হয়।
আমার আত্মীয় স্বজন এবং বন্ধুবান্ধবরা আমার নিরাপত্তা নিয়ে বেশ উদ্বিগ্ন ছিলেন, কারণ মঞ্জুরের সঙ্গে আমার ভালো সম্পর্ক এবং যোগাযোগকে ভিন্নভাবে ব্যাখ্যা করে আভাসী ইঙ্গিতে জিয়া হত্যার সঙ্গে আমাকে জড়ানোর চেষ্টা করা হয়। আমার প্রতিবেশী বেগম খালেদা জিয়াকে এ ব্যাপারে বিভিন্নভাবে আমার বিরুদ্ধে প্রভাবিত করার চেষ্টা করা হয়। তাই রাষ্ট্রদূত হিসেবে ফিলিপাইনে যাওয়ার পূর্বে আমি খালেদা জিয়ার সঙ্গে সস্ত্রীক দেখা করার ব্যাপারে মনস্থির করি। মে মাসে রাষ্ট্রপতি জিয়া নিহত হওয়ার পর থেকে আমাদের সঙ্গে তার আর কোনো যোগাযোগ ছিল না, কিন্তু আমার স্ত্রী বেগম খালেদা জিয়ার সঙ্গে সাক্ষাৎ করতে অনীহা প্রকাশ করেন, কারণ জেনারেল জিয়া নিহত হওয়ার পর মৃতদেহ যখন সেনানিবাসে তাদের বাড়িতে নিয়ে আসা হয়, তখন আমার স্ত্রী খালেদা জিয়াকে সমবেদনা জানানোর জন্য তার বাড়িতে যান। সেখানে অনেক লোকজনের সামনে খালেদা জিয়া আমার স্ত্রীকে প্রশ্ন করলেন, ত্রিশে মে সকালে মঈন ভাইয়ের সঙ্গে জেনারেল মঞ্জুরের কী আলাপ হয়েছিল? এই প্রশ্ন শুনে আমার স্ত্রী অনেকটা হতভম্ব হয়ে যান এবং উপস্থিত লোকজনের সামনে লজ্জিত হয়ে পড়েন, কারণ পরোক্ষভাবে এই প্রশ্নের মাধ্যমে আমার স্ত্রীকে অবহিত করা হয় যে রাষ্ট্রপতি জিয়া হত্যা সম্পর্কে আমি পূর্ব থেকেই হয়তো অবগত ছিলাম কিংবা ষড়যন্ত্রে জড়িত। বস্তুতপক্ষে আমার সঙ্গে জেনারেল মঞ্জুরের টেলিফোন আলাপ সম্পর্কে আমার স্ত্রী তো কিছুই জানত না, কারণ এই সম্পর্কে তাকে আমি কিছুই বলিনি। খালেদা জিয়ার বাড়ি থেকে তৎক্ষণাৎ ফিরে এসে আমার স্ত্রী অফিসে ফোন করে আমাকে এই ঘটনা জানান। আমি তখন তাকে মঞ্জুরের সঙ্গে আমার কথোপকথনের সব কিছু খুলে বলি। বেগম খালেদা জিয়ার এই প্রশ্ন থেকে আমার বুঝতে বিলম্ব হল না যে মুক্তিযোদ্ধাদের বিরুদ্ধে জেনারেল এরশাদ এবং তার সহযোগীরা ইতিমধ্যে তাকে যথেষ্ট প্রভাবিত করেছে এবং তাকে বোঝানোর চেষ্টা হচ্ছিল যে সেনাবাহিনীর প্রায় সব মুক্তিযোদ্ধা অফিসার রাষ্ট্রপতি জিয়া হত্যার সঙ্গে প্রত্যক্ষ কিংবা পরোক্ষভাবে জড়িত। যা হোক, বিশেষ করে ওই কারণেই আমি ফিলিপাইনে যাওয়ার পূর্বে খালেদা জিয়ার সঙ্গে সাক্ষাৎ করার জন্য মনস্থির করি। এক সন্ধ্যায় আমি সস্ত্রীক খালেদা জিয়ার বাসায় যাই। বাড়িতে গিয়ে কোনো রকম ভূমিকা না রেখে সরাসরি আমি তাকে জানাই যে আমার স্ত্রী আপনার বাড়িতে আসতে আগ্রহী ছিলেন না, আমি তাকে নিয়ে এসেছি। জুন মাসে রাষ্ট্রপতি জিয়া নিহত হওয়ার পর সমবেদনা জানাতে এলে আপনি আমার স্ত্রীকে প্রশ্ন করেছিলেন তার উত্তর দেওয়ার জন্য। তবে সে ব্যাপারে কিছু বলবার আগে আমি আপনাকে স্মরণ করিয়ে দিতে চাই উনিশশো পঁচাত্তর সালের নভেম্বর মাসের তিন তারিখের কথা। সেদিন জেনারেল জিয়া যখন গৃহবন্দী হলেন, আপনার টেলিফোন পেয়ে অসুস্থ শরীরে জীবনের ঝুঁকি নিয়ে তখন একমাত্র আমি আপনার বাড়িতে এসেছিলাম, আর কেউ তো আসেননি। এসব বলার পর তিনি একটু সংকোচ বোধ করছিলেন বলেই মনে হলো। এরপর তিনি নিজে থেকে বললেন যে এখন তিনি সবকিছু ভালোভাবে জানেন এবং জেনারেল মঞ্জুর যে রাষ্ট্রপতি হত্যায় জড়িত ছিলেন না তা তিনি বুঝতে পেরেছেন। কথা প্রসঙ্গে আরও জানতে পারি যে রাষ্ট্রপতি জিয়া হত্যার পরপর যারা তাকে ভুল এবং অসত্য তথ্য দিয়ে বিভ্রান্ত করেছিল তাদের উদ্দেশ্য সম্পর্কে এখন তিনি ভালোভাবেই ওয়াকিবহাল। আমি যখন তার কাছ থেকে বিদায় নিয়ে চলে আসছিলাম তখন তিনি বললেন যে আপনি এখন দেশে থাকলেই ভালো হতো। আর কোনো কিছু না বলে আমিও আমার স্ত্রী বিদায় নিয়ে চলে আসি।
বাংলাদেশের প্রথম রাষ্ট্রদূত হিসেবে ফিলিপাইনে যোগদান করি উনিশশো বিরাশি সালের জানুয়ারি মাসে। সেখানে বসেই খবর পাই মার্চ মাসের চব্বিশ তারিখে দেশে রক্তপাতহীন এক সামরিক অভ্যুত্থানের মাধ্যমে সেনাপ্রধান লেফটেন্যান্ট জেনারেল এরশাদ আনুষ্ঠানিকভাবে রাষ্ট্রীয় ক্ষমতা দখল করেছেন। এই খবর অপ্রত্যাশিত ছিল না, কেননা উনিশশো একাশি সালের মে মাসে জেনারেল জিয়া হত্যার পর তার উপরাষ্ট্রপতি সাত্তার নির্বাচনের মাধ্যমে রাষ্ট্রপতি হয়েছিলেন বটে, কিন্তু না ছিলেন একজন বৈশিষ্ট্যমণ্ডিত ব্যক্তিত্ব কিংবা ছিল না তার তেমন কোনো ব্যাপক রাজনৈতিক প্রভাব। ফলে তিনি সেনাপ্রধান এরশাদ এবং আর্মিকে তার পুরোপুরি নিয়ন্ত্রণে আনতে সক্ষম হননি, যা আমি ইতোপূর্বে বর্ণনা করেছি। তাই জেনারেল এরশাদের ক্ষমতা দখলের প্রক্রিয়া বস্তুতপক্ষে শুরু হয় জেনারেল জিয়া হত্যার পর এবং সেই ধারাবাহিকতা চূড়ান্ত রূপ পায় চব্বিশে মার্চে। ফিলিপাইনে ছিলাম আট মাসের মতো। সেখান থেকে ইন্দোনেশিয়া হয়ে সিঙ্গাপুর, থাইল্যান্ড, অস্ট্রেলিয়া সহ লাওস, নিউজিল্যান্ড, ফিজি ও পাপুয়া নিউগিনিতে প্রেষণে বাংলাদেশের রাষ্ট্রদূত। দীর্ঘ ষোলো বছর দেশের বাইরে। আমার চাকরি জীবনের প্রধান সময়গুলো কেটেছে সামরিক বাহিনীর বাইরে, দেশের বাইরে। তাই অপেক্ষা করছি গণতান্ত্রিকভাবে নির্বাচিত সরকারের জন্য। উনিশশো নব্বই সালে পতন হলো এরশাদ সরকারের, ক্ষমতায় অধিষ্ঠিত হল খালেদা জিয়ার নেতৃত্বে নির্বাচিত বিএনপি সরকার। তাই আশা করেছিলাম এবার হয়তো আমি সেনাবাহিনীতে ফিরতে পারবো, কারণ সেনাবাহিনীর সঙ্গে আমার সম্পর্ক অত্যন্ত গভীর। আমি মনে করতাম আর্মি পোশাকের মধ্যেই নিহিত রয়েছে আত্মসম্মান, গৌরব ও মর্যাদা। আমার কাছে সামরিক পোশাক ছিল নৈতিকতা আর দেশপ্রেমের প্রতীক। এই পেশাই ছিল আমার কাছে সর্বাপেক্ষা প্রিয়। তাই সর্বদা পেয়েছি পেশাগত দায়িত্বকে সবকিছুর ঊর্ধ্বে, এমনকি নিজের প্রাণের বিনিময় হলেও। উনিশশো একাত্তর সালে স্বাধীনতা যুদ্ধে যোগদানের ফলে পাকিস্তান আর্মি এপ্রিল মাসে সিলেট শহরে আমাদের ঐতিহ্যবাহী পারিবারিক বাড়ি জ্বালিয়ে দেয়। সেই সঙ্গে বাড়ির বংশানুক্রমিক সংগৃহীত মূল্যবান জিনিস, কাগজপত্র, দলিলাদি, পারিবারিক ছবি থেকে শুরু করে অন্যান্য সব অস্থাবর সম্পত্তি পুড়ে ছাই হয়ে যায়। এছাড়া একাত্তর সালের উনিশে মার্চ জয়দেবপুরের ঘটনাবলীর জন্য পাকিস্তান বাহিনীর প্রচণ্ড ক্রোধ ছিল আমার উপর। ওই দিন জয়দেবপুরে কি ঘটেছিল সচেতন পাঠকরা হয়তো তা জানেন। পাকিস্তানি ব্রিগেডিয়ার জাহানবার আরবার, যার হুকুমে পঁচিশ ও ছাব্বিশে মার্চ ঢাকায় তাণ্ডবলীলা সংঘটিত হয়, সেই আরবার জয়দেবপুরে আমার পেছনে দাঁড়িয়ে যখন সৈন্যদের জনতার উপর গুলি বর্ষণের জন্য আমাকে আদেশ দিতে বললেন, তখন জীবনের ঝুঁকি নিয়ে আমি সৈন্যদের মাটিতে গুলি করার জন্য বাংলায় নির্দেশ দিই। এরপর ব্যারিকেড দানকারী স্থানীয় নেতাদের আমার উপর বিশ্বাস রেখে ব্যারিকেড সরিয়ে নিতে বললে তারা তা মেনে নেন। ওই বিস্ফোরণমুখ পরিস্থিতিতে জনতার পক্ষ নেওয়াকে ব্রিগেডিয়ার আরবার আপোষকামিতা আখ্যায়িত করে ক্রুব্ধ প্রতিক্রিয়া ব্যক্ত করেন। এই যুদ্ধের কারণে আমি আমার মা স্মৃতিশক্তি প্রায় হারিয়ে ফেলেন এবং পরে মৃত্যুবরণ করেন। আমার পরবর্তী প্রজন্ম উনিশশো একাত্তর পূর্ব পারিবারিক কোনো জিনিসপত্র, ছবি ইত্যাদি দেখা থেকে বঞ্চিত হল। উনিশশো বিরানব্বই সালে সিগন্যাল কোরের মেজর জেনারেল লতিফ বিডিআরের মহাপরিচালক থাকা অবস্থায় সেখানে কিছু উচ্ছৃঙ্খলতা দেখা দেয় এবং শৃঙ্খলা, নিয়মানুবর্তিতা ইত্যাদি প্রায় ভেঙে পড়ে। তখন সেনাপ্রধান ছিলেন জেনারেল নুরুদ্দিন। তিনি পাকিস্তান প্রত্যাগত অফিসার এবং চাকরিতে আমার জ্যেষ্ঠ।
আমি এবং জেনারেল নুরুদ্দিন উনিশশো আশি সালে একই দিনে মেজর জেনারেল পদে পদোন্নতি পাই। সেনাপ্রধান জেনারেল আতিক অবসর গ্রহণ করলে জেনারেল এরশাদ তাকে সেনাপ্রধান হিসেবে নিয়োগ দেন। বিডিআরের উচ্ছৃঙ্খলতার প্রেক্ষাপটে উনিশশো বিরানব্বই সালের এপ্রিল মাসে আমাকে বিডিআরের মহাপরিচালক হিসেবে নিয়োগের প্রস্তাব নিয়ে সরকার তৎকালীন যোগাযোগ মন্ত্রী কর্নেল অলি আহমেদকে গোপনীয়তা রক্ষাপূর্বক আমার সঙ্গে কথা বলার জন্য ব্যাংককে পাঠান। কিন্তু সে সময় আমি বেইজিং ছিলাম এশীয় প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলসমূহের অর্থনৈতিক এবং সামাজিক কমিশন এসকাপের সম্মেলনে বাংলাদেশের প্রতিনিধি হিসেবে। তিনি জানতেন না যে আমি তখন ব্যাংককের বাইরে, যদিও পররাষ্ট্র মন্ত্রণালয় আমার অবস্থান সম্পর্কে অবগত ছিল। আমি ব্যাংককে ফিরে এসে কর্নেল অলি আসার খবর জানতে পারি। এরপর কদিন পরে তৎকালীন পররাষ্ট্রমন্ত্রী মোস্তাফিজুর রহমান ঢাকা থেকে ফোনে আমার সঙ্গে বিডিআরের মহাপরিচালক হিসেবে নিয়োগের ব্যাপারে আলোচনা করেন। আমি নিয়োগের সম্মতি জানাই। কয়েকদিন পর ব্যাংকক থেকে টেলিফোনে সামরিক গোয়েন্দা প্রধান মেজর জেনারেল নাসিমের সঙ্গে যোগাযোগ করে আমার বদলি সংক্রান্ত আরও বিস্তারিত জানতে চেষ্টা করি। কিন্তু তার সঙ্গে আলাপের পর বুঝতে পারি যে তৎকালীন সরকার তাকে এ ব্যাপারে কিছুই জানায়নি, বরং তিনি আমার কাছ থেকে বিস্তারিত জানতে উৎসুক হয়ে ওঠেন। উল্লেখ্য, মেজর জেনারেল নাসিম আমার অনেক দিনের পরিচিত এবং দ্বিতীয় ইস্টবেঙ্গল রেজিমেন্টের অফিসার ছিলেন। মেজর জেনারেল নাসিম পাকিস্তান সেনাবাহিনীতে উনিশশো পঁয়ষট্টি সালে কমিশনের জন্য যোগ দেন এবং একই সালে পাকিস্তান ভারত যুদ্ধের ফলে আড়াই বছরের প্রশিক্ষণের পরিবর্তে মাত্র সাত মাসের প্রশিক্ষণের পরই কমিশন লাভ করে দ্বিতীয় ইস্টবেঙ্গল রেজিমেন্টে যোগদান করেন। উনিশশো একাত্তর সালের মার্চ মাসে তৎকালীন ক্যাপ্টেন নাসিম জয়দেবপুর থেকে আমার সঙ্গে স্বাধীনতা যুদ্ধে যোগ দিয়েছিলেন। বেগম খালেদা জিয়া ক্ষমতায় আসার পর মেজর জেনারেল নাসিমকে সামরিক গোয়েন্দা সংস্থার মহাপরিচালক হিসেবে নিয়োগ দেন। ফোনে নাসিম আমাকে জানান যে প্রধানমন্ত্রী খালেদা জিয়ার সঙ্গে আলোচনা করে তিনি আমাকে এই ব্যাপারে জানাবেন, কিন্তু পরে আমি এই সম্পর্কে আর কিছু জানতে পারিনি এবং শেষ পর্যন্ত বিডিআরের মহাপরিচালক হিসেবে নিয়োগ পাইনি। জানতে পারলাম অন্য একজনকে নিয়োগ দেওয়া হয়েছে। এর কয়েক মাস পরে আমি প্রধানমন্ত্রী খালেদা জিয়ার সঙ্গে সাক্ষাৎ করি। সাক্ষাৎকালে তিনি আমাকে বেশ আন্তরিকতার সঙ্গে এবং কোনোরকম ইতস্তত না করে সরাসরি বলেন, আমি নিজেও জানি এবং সেনাবাহিনীতেও সবাই জানে, শৃঙ্খলা, দায়িত্ববোধ এবং অধিনায়কত্ব প্রয়োগে আপনি অত্যন্ত ন্যায়নিষ্ঠ এবং কঠোর। সবাই আপনার এই দিকটির প্রশংসা করে। এরপর একটু মুচকি হেসে বললেন, আবার অনেকে বলেন আপনি তো অধীনস্থদের কন্ট্রোল করতে জানেন, কিন্তু আপনাকে কন্ট্রোল করবে কে? শুনে আমি একটু থমকে গেলাম। তারপর বিনয়ের সঙ্গে বললাম, ম্যাডাম প্রাইম মিনিস্টার, আমি আগাগোড়াই একজন পেশাদার সৈনিক। দেশে এ পর্যন্ত এত অঘটন ঘটেছে, কিন্তু একজন সিনিয়র অফিসার হয়েও কোনো কিছুতে জড়ায়নি। আপনিও অবগত আছেন, জীবনের ঝুঁকি নিয়ে হলেও আর্মির শৃঙ্খলা রক্ষায় আমি পিছুপা হইনি, আর এই পর্যন্ত বেআইনি এবং শৃঙ্খলা গর্হিত কোনো কাজে আমাকে দিয়ে করানো হয়নি। এরপর আমি তাকে বলি, দেশ এবং আর্মির প্রচলিত আইনই আমাকে নিয়ন্ত্রণ করবে। এই আলাপ আলোচনা থেকে আমার ধারণা জন্মে এবং অন্যান্য সূত্র থেকে পরোক্ষভাবে আবারও আভাস দেওয়া হয় যে শিগগিরই আমাকে সেনাবাহিনীতে ফিরিয়ে আনা হবে, কিন্তু তা আর হয়ে ওঠেনি। পরবর্তী সময় সেনাপ্রধান জেনারেল নুরুদ্দিনের অবসরে গেলে আমরা পাঁচ ব্যাচ জুনিয়র মেজর জেনারেল নাসিমকে সামরিক গোয়েন্দা বিভাগ থেকে এনে লেফটেন্যান্ট জেনারেল পদে পদোন্নতি দিয়ে সেনাপ্রধান করা হলো।
এরপর উনিশশো ছিয়ানব্বই সালে ক্ষমতায় অধিষ্ঠিত হল তত্ত্বাবধায়ক সরকার। তখন সেনাবাহিনীতে উচ্ছৃঙ্খলার কারণে লেফটেন্যান্ট জেনারেল নাসিমকে চাকরি থেকে বরখাস্ত করে রাষ্ট্রপতি বিশ্বাস মেজর জেনারেল মাহবুবকে লেফটেন্যান্ট জেনারেল পদে পদোন্নতি দিয়ে সেনাপ্রধান হিসেবে নিয়োগ করেন। জেনারেল মাহবুবও আমার জুনিয়র এবং তিনি উনিশশো চৌষট্টি সালে সামরিক বাহিনীতে স্পেশাল পারপাস কমিশনে গ্র্যাজুয়েট ইঞ্জিনিয়ার হিসেবে যোগদান করে আট মাসের স্বল্পমেয়াদী প্রশিক্ষণের পর কমিশন পান। শুধু নির্দিষ্ট কাজের জন্য, যেমন electric, mechanical engineering, graduate civil engineer ইত্যাদি বিশেষ কোর্সের স্বল্পমেয়াদী প্রশিক্ষণের পর এদের কমিশন দিয়ে অফিসার বানানো হয়। এ ধরনের স্পেশাল কোর্সে প্রশিক্ষণপ্রাপ্ত অফিসারদের সেনাপ্রধান বানানোর নজির কোনো দেশে আছে বলে আমার অন্তত জানা নেই। উনিশশো ছিয়ানব্বই সালের জুন মাসে নির্বাচনের মাধ্যমে শেখ হাসিনার নেতৃত্বে আওয়ামী লীগের ক্ষমতায় আসে। আমি নবনির্বাচিত প্রধানমন্ত্রীর সঙ্গে সাক্ষাৎ করে আমাকে আর্মিতে ফিরিয়ে আনার অনুরোধ করি। পরে লিখিতভাবেও তার কাছে আবেদন করি এবং পরে ওই অনুলিপি রাষ্ট্রপতি শাহাবুদ্দিন আহমেদের কাছেও পাঠিয়েছিলাম। শেষ পর্যন্ত সরকার থেকে সাড়া না পেয়ে আমি বাধ্য হয়ে আর্মিতে ফিরে যাওয়ার জন্য সংবিধানের আওতায় উনিশশো সাতানব্বই সালে হাইকোর্টে রিট আবেদন করি। উল্লেখ্য, শৃঙ্খলাজনিত কারণ ছাড়া সেনাবাহিনীর সদস্যরাও দেশের সর্বোচ্চ আদালতের শরণাপন্ন হতে পারেন। এর নজির অন্যান্য দেশেও আছে। উদাহরণস্বরূপ ভারতীয় সুপ্রিম কোর্টের উনিশশো পঁচানব্বই সালের মামলা নং তিনশো তিরাশি এর কথাই উল্লেখ করা যায়। যা হোক, বাংলাদেশ হাইকোর্ট আমার রিট আবেদনটি খারিজ করেন। পরে আমি ওই রায়ের বিরুদ্ধে দেশের সর্বোচ্চ আদালত সুপ্রিম কোর্টে শরণাপন্ন হই। বিস্তারিত শুনানির পর আদালত মামলাটি খারিজ করে দেন।